ঐতিহাসিক সেই নীলকুঠিটি নেই, স্মৃতিচিহ্ন হিসেবে আছে শুধু দুটি পিলার মাত্র। যেখানে নীলকুঠি ছিল সেই সম্পূর্ণ এরিয়া জুড়ে গড়ে উঠেছে একটি পাড়া। পাড়াটির নাম ভূমিহীন পাড়া। আমি যতটা শুনেছি বা জেনেছি, সেই পাড়ার যে ঘরগুলো রয়েছে তা সরকার কর্তৃক নির্মাণ করে দেওয়া। চলুন আজ আপনাদেরকে কার্পাসডাঙ্গার ভূমিহীন পাড়াটি ঘুরিয়ে দেখাই। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা গ্রামের ভূমিহীন পাড়াটি। কার্পাসডাঙ্গা বাজার থেকে হাতের ডান দিকে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তাটি ধরে আমরা এগিয়ে যাচ্ছি ভূমিহীন পাড়ার দিকে। আর যাত্রাপথেই চোখে পড়বে কার্পাসডাঙ্গা মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এর আগে শুনেছিলাম এই বিদ্যালয়ের একটি ভবনও ছিল নীলকুঠি ভবন, যেটা পরবর্তীতে সংস্কার করে নেওয়া হয়েছে, কিন্তু সে ধরনের পুরাতন কোনো ভবন আমার চোখে পড়ল না। আর যেহেতু ছুটির দিন ছিল তাই স্কুলটির ভিতরেও আমরা প্রবেশ করতে পারিনি। আমরা কিন্তু ভূমিহীন পাড়ার মধ্যে ঢুকে পড়েছি। সামনে আপনারা দেখতে পাবেন একই রকম চালের বেশ কিছু টিনের বাড়ি। এই যে রাস্তাটি চলে গেছে ভূমিহীন পাড়ার মাঝখান দিয়ে, এই রাস্তার দুপাশেই রয়েছে ঘর। কিছু ঘরের চালের রং লাল, আবার কিছু ঘরের চাল রয়েছে নীল রঙের। তবে প্রত্যেকটি ঘরই দেখতে একই রকম। আমি বেশ কয়েকজনকে জিজ্ঞেস করেছিলাম যে এই পাড়াটির নাম কি। যদিও আমি প্রথম থেকেই জানতাম যে এই পাড়াটির নাম ভূমিহীন পাড়া, তবে আমার মনে হয়েছিল এখানে যারা বসবাস করে তারা অন্য কোনো নাম দিয়েছে কিনা। কারণ ভূমিহীন পাড়া যদি শুধুমাত্র অন্যরা বলে থাকে তবে এই পাড়াতে যারা বসবাস করে তারা কষ্ট পেতে পারে। কিন্তু এই পাড়ার কয়েকজনের কাছে আমি যখন জিজ্ঞেস করলাম, তারাও খুব সুন্দরভাবে আমাকে বলল যে এই পাড়াটির নাম ভূমিহীন পাড়া। কার্পাসডাঙ্গার এই ভূমিহীন পাড়াটি কিন্তু অনেক বড় এবং এই পাড়ার মধ্যে খুব সুন্দর একটি মসজিদ রয়েছে, রয়েছে কার্পাসডাঙ্গা ডিগ্রি কলেজও। আর এই পাড়াটি গড়ে উঠেছে কার্পাসডাঙ্গার ভৈরব নদীর তীরে। পূর্বে এই এরিয়ার মধ্যেই ছিল বিশাল নীলকুঠি। এই যে নদীটি দেখতে পাচ্ছেন, ঠিক এই নদীর পাড় ঘেঁষেই সে সময় তৈরি করা হয়েছিল একটি নীলকুঠি, যার এখন আর কোনো অস্তিত্বই নেই। আমরা পাড়াটির ভিতরের অংশেও গিয়েছিলাম এবং ভিতরের অংশ ঘুরে দেখেছিলাম। যেহেতু এখন বর্ষাকাল তাই বেশ কিছু জায়গাতে কাদা পানি জমেছে, কিন্তু সব মিলিয়ে ভূমিহীন এই পাড়াটি বেশ সুন্দর।
অসংখ্য ভূমিহীন মানুষ এই জায়গাটিতে পেয়েছে তাদের নিরাপদ আশ্রয়স্থল। ভূমিহীন পাড়ার মাঝামাঝি রয়েছে কার্পাসডাঙ্গার ডিগ্রি কলেজ। তবে একটি ভিডিওতেই আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওতে কার্পাসডাঙ্গা ডিগ্রি কলেজটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কারণ একটি ভিডিওতে সব কিছু ঘুরিয়ে দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা গ্রামের ভূমিহীন পাড়াটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।